রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ চোদ্দ জন বিধায়ক ও রাজ্য বিজেপির ইলেকশন কনভেইনার শিশির বাজুরিয়া দেখা করলেন রাজ্যের নির্বাচন কমিশন। এই মুহূর্তে দায়িত্বে আছেন কার, তার কাছে একটি চিঠি জমা দিলেন। দেশের স্বাধীন সংস্থা চিফ ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা এখতিয়ার বহির্ভূত। মুখ্যমন্ত্রী কিভাবে এআরও কে নির্দেশ দেন? মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের কয়েকজন আধিকারিককে প্যাকেট নেওয়ার কথা বলেছেন, ঘুষ নেওয়ার। মুখ্যমন্ত্রী ভোটার তালিকা নিয়ে যা বলেছেন সম্পূর্ণ বেআইনি। তিনি বলতে পারেন না, নির্বাচন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ, অভিযোগ শুভেন্দুর। মুখ্যমন্ত্রী গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে এআরও ডিএমদের ভয় দেখিয়েছেন, আপনি করতে পারেন না। রাজ্যের বহু জায়গায় তৃণমূল ভোটার তালিকা নিয়ে মিটিং করছে, এটা বেআইনি। ভোটার লিস্টকে আবর্জনা মুক্ত করতে বলছে তৃণমূল। মুখ্যমন্ত্রী হিন্দি ভাষা ও মতুয়াদের টার্গেট করছে। মুখ্যমন্ত্রী আইন বদলাতে পারেন না। মুখ্যমন্ত্রী হরিয়ানা, গুজরাট ভোটারদের নিয়ে যা বলেছেন তা সর্বজন মিথ্যা। ইলেকশন কমিশন বলেছে কিছু ত্রুটির জন্য এপিক কার্ডের নম্বর এক হয়ে গেছে, কিন্তু নাম আলাদা, ওটা ঠিক হয়ে যাবে। গত শনিবার মনোজ পান্ত নবান্ন থেকে আধার ও ভোটার কার্ড নিয়ে রাজ্যের ডিএম ভিডিওতে নিয়ে বৈঠক করেছেন। ভার্চুয়ালি এটা তিনি করতে পারেন না। আমরা মুখ্য নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবো। রাজ্যের নটি জেলায় ভুয়ো ভুতুরে ভোটের নাম ঢোকানো হয়েছে। আমরা চব্বিশে লোকসভার আগে পনেরো হাজার পাতার কপি নির্বাচন কমিশনার জমা দিয়েছি। সেখানে ষোলো লক্ষ ভোটার আছে। নির্বাচন কমিশন আট লক্ষ বাদ দিয়েছে। আনসারুল বাংলা জঙ্গি টিমের সাত শেখে ভোট দিচ্ছে। কিভাবে এই চেনটা কে দিতে হবে নির্বাচন কমিশন? ভবানীপুরে মুখ্যমন্ত্রীর এরিয়ার কুড়ি হাজার হিন্দিভাষী লোক আছে, তাদেরকে টার্গেট করা হচ্ছে যাতে ভোটার তালিকা থেকে নাম্বার চাই। এইবার সেটা হতে দেবে না, হুঁশিয়ারি শুভেন্দু। মুখ্যমন্ত্রী দিল্লি ঝাড়ু পার্টির হারের পর এই রাজ্যে তিনি ভয় পাচ্ছেন, সেটা ভালো লাগছে। মুখ্যমন্ত্রীর বন্ধু স্ট্যালিন পোস্ট অফিসে হিন্দি লেখাকে কালি দিয়ে মুছে দিচ্ছে। ক্ষমতা থাকলে উর্দু ভাষাতে মুছে দেখান, পারবেন তো? মুখ্যমন্ত্রী সমস্ত সাংবিধানিক পোস্টকে কালিমালিপ্ত করছে। মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে বিধানসভায় পারবেন বলে ভয়ে এই কথা বলছেন।
বলেছি, একটা লোক হসপিটালে শুয়ে আছে, হসপিটালে শুয়ে আছে, এতটুকু মনুষ্যত্ব ওর মধ্যে নেই। উনি এবং উনার পিসি মুকুল রায়কে বিজেপির এমএলএ থেকে তৃণমূলে উত্তরীয় পরিয়ে যোগদান করিয়েছিলেন। সেসব ভিডিও তো ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক, ওর ছেলের সামনে এটা কাল বলেছে।
ওখানে ভুতুড়ে ভোটার আছে, এরকম অনেক কটা নাম ওনারা দিয়েছে।
সব ফলস। আমি আপনাকে বলে দিলাম, উনি ভবানীপুরের কুড়ি হাজারের উপর গুজরাটি থাকেন, তাদের টার্গেট করছেন। ওখানে শিখ থাকেন, তাদের টার্গেট করছেন। উনি ভবানীপুরের যে আমাদের কাছে লিস্ট এসে গেছে, উনি কোন কোন জায়গায় আমাদের এই এটাতে লেখা আছে কলকাতা পোর্ট ভবানীপুর বুথ নম্বর এক, তেরো, চোদ্দ থেকে আঠারো, উনিশ থেকে সাতাশ, উনত্রিশ, তেত্রিশ, সাতাত্তর, আশি, একাশি, অষ্টাশি, উননব্বই। আমি একটু কীর্তি আজাদ, একটু বিবেক গুপ্তা, ওদের সঙ্গে কে কে আছেন না, মাঝে মাঝে ডেকে নিয়ে যান অল ইন্ডিয়া মারোয়াড়ি অ্যাসোসিয়েশনের সভা ইত্যাদি, দীনেশ বাজাজ, আর কে কে সব আছেন, তা তাদেরকে বলবো একটু এই বিষয়গুলো একটু দেখতে। ওনার একটা পেয়ারে পাত্র রয়েছে যার নামে ইউনিভার্সিটি হচ্ছে, মিরাজ শাহ, গুজরাটি, ভবানীপুরে। বলবো কি করছে দেখুন, আমরা করতে দেব না। আমরা পুরো অ্যাক্টিভ হয়ে গেছি। একটা লোকের নাম বাদ দিলে যে ভাষায় কথা বলি, বাংলা তো আমাদের মনে হৃদয়ে মিষ্টি ভাষা, বাংলা ভাষার মাধুর্য, আমরা সবাই বাঙালি, বাংলায় কথা বলি, কিন্তু আমরা ভারতীয়। আর পশ্চিমবঙ্গ হচ্ছে মিনি ইন্ডিয়া। আপনি খড়গপুরে গেলে সব ভাষার লোক পাবেন, শিলিগুড়িতে গেলে সব ভাষার লোক পাবেন। আপনি যে কাজটা করতে চাইছেন এই কাজটা আপনি করতে পারেন না। আপনার আরেক বন্ধু তামিলনাড়ুতে পোস্ট অফিসে ডাকঘরে হিন্দি লেখা মুছছেন ব্যাংকে, সাহস থাকলে উর্দু লেখাটা মুছুন, যদি কোমরে জোর থাকে উর্দু লেখাটা মুছুন, তাহলে বুঝবো কত বড় স্বদেশপ্রেমী। অতএব মাননীয় ভাইপো বাবু, আপনাকে আদর করে সবাই কয়লা ভাইপো বলে, আমি তোলাবাজ ভাইপো বলি। আপনি মালটা এসেছেন দু হাজার এগারোর পরে সাজানো বাগানে ফুল তুলতে, আপনার সঙ্গে দেড় হাজার পুলিশ থাকে, আপনি আকাশে থাকেন চার্টার ফ্লাইট আর হেলিকপ্টারে। আপনার পরিণতি কি হবে আপনি নিজে দেখতে পাবেন। ডেজ আর নাম্বার। আইপ্যাকের পক্ষ থেকে প্রতীক জৈন, তিনি একটা টেন্টেড, তার সম্পর্কে অনেক অ্যালিগেশন তথ্য আমাদের কাছে আছে। তারা কালকে রাত্রেই ছটা লোকসভাতে নির্দিষ্ট কিছু বিধানসভা বুথে কমপ্লেন করানোর জন্য বলেছে। আমরা বলেছি বাল্ক কমপ্লেন নিতে পারবেন না, ইন্ডিভিজুয়াল কমপ্লেন নিলে, আর আগে নিয়ম ছিল অধিকাংশ দিন রাত্রি যাপন করলে তার নাম সেখানে থাকবে, কিন্তু পরে কারেকশন হয়ে গেছে, এখন গোটা ভারতবর্ষের যে কোনো এক জায়গায় একজনের নাম থাকবে থাকবে এবং সেটা তার চয়েসের উপর নির্ভর করবে। তাকে ফিজিক্যালি এসে বলতে হবে যে আমি আমার নাম আসানসোলে রাখবো না হাওড়াতে রাখবো।
ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক সাংবিধানিক দায়িত্ব পালন করা বিশিষ্ট ব্যক্তিরা তারা দিল্লিতে থাকলেও নিজের রাজ্যে নিজের কেন্দ্রে ভোটার তালিকায় নাম এখনো রেখেছেন। আপনি আইন বদলাতে পারবেন না। আমরা বলেছি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে রোহিঙ্গা মুসলমানদের নাম এখানে আছে, বারে বারে বলেছে, আপনারা কি করেছেন? ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শিশিরদা, রাজ্যের অন্যান্য জিএসরা, আমি লোকসভা ভোটের আগে এসেছি, পরে জিএসরা এসেছে, আমরা মাথায় করে পনেরো হাজার পাতার কমপ্লেন দিয়ে গেছি যে ষোলো লক্ষ ডবল এন্ট্রি আছে। ইনচার্জ সিও বলেছেন আমরা আট লক্ষ নাম বাদ দিয়েছি, তাতে একটা বড় অংশ আপনাদের কমপ্লেনের ভিত্তিতে আমরা তালিকা চেয়ে নেব, আরটিআই করেও চেয়ে নিতে পারি, চিঠি দিয়েও তালিকা ওরা আমাকে প্রোভাইড করে দেবে। আমরা চাই এই যে ষোলো লক্ষ ডবল এন্ট্রি এই নামের বাতিল করতে। কাল মুখ্যমন্ত্রী যে হরিয়ানার গুজরাটের তথ্য দিয়েছেন, ইলেকশন কমিশনের ইনচার্জ আমাদের কাছে বলেছেন ভুল তথ্য। তিনি বলেছেন নাম আলাদা, আমরা নটা ইনকোয়ারি করে ফেলেছি, আইডি নম্বর এক আমরা দিল্লিতে বলেছি কারেকশন করে দেওয়ার জন্য। দশ বারো হাজার কর্মচারী নিয়ে এতগুলো চ্যানেলকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী যে নটা নামে কাল অভিযোগ করেছেন হরিয়ানা গুজরাট, সিও ইনচার্জ আমাদেরকে পরিষ্কার বলেছেন অ্যালিগেশন বেসলেস ফেক, আমরা বলছি ফেব্রিকেটেড এন্ড পলিটিক্যালি মোটিভেটেড। বলছে আলাদা নাম, কোনোটাই সেম নাম নয়, কোনো কারণে প্রিন্টিং মিস্টেক আছে হয়তো আইডি কার্ডে, সেটা আমরা কারেকশন করে দেবো, সেটা টেকনিক্যাল ফল্ট, আধারেও অনেকের থাকে, আপনাদের অনেকেরই হয়, অনেকের নাম কারেকশন হয়। আমরা ফাইনালি বলেছি দুটো সিরিয়াস অ্যালিগেশন আমরা দিয়েছি যে নবান্ন থেকে আধার কার্ড এবং ভোটার লিস্ট নিয়ে মনোজ পন্ত, আরেকটা চামচা স্তাবক মনোজ পন্ত শনিবার।